আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম কিতাবুল ফেরাউনা, সম্পূর্ণ চন্দন কাঠের কিতাব, মিশরের কিতাব, 1935 পৃষ্ঠা আছে এই কিতাবের মধ্যে।
বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম কিতাবুল ফেরাউনা, সম্পূর্ণ চন্দন কাঠের কিতাব, মিশরের কিতাব, 1935 পৃষ্ঠা আছে এই কিতাবের মধ্যে।
এই কিতাবটি মূলত মিশরের জাদুঘর থেকে জাদু, বান বিদ্যা, ব্ল্যাক ম্যাজিক থেকে কিতাবটি লেখা হয়েছে এবং সংরক্ষণ করা হয়েছে।
এই কিতাবটি মূলত মিশরের জাদুঘর থেকে জাদু, বান বিদ্যা, ব্ল্যাক ম্যাজিক কিতাবটি লেখা হয়েছে এবং সংরক্ষণ করা হয়েছে।
এই কিতাবের মধ্যে এমন কিছু পাওয়ারফুল বিদ্যা রয়েছে যে বিদ্যাগুলো আপনি প্রয়োগ করবেন, সঙ্গে সঙ্গে আপনার কাজ হয়ে যাবে।
এই কিতাবের মধ্যে এমন কিছু পাওয়ারফুল বিদ্যা রয়েছে যে বিদ্যাগুলো আপনি প্রয়োগ করবেন, সঙ্গে সঙ্গে আপনার কাজ হয়ে যাবে।
আপনি বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, বিদ্যাগুলো প্রয়োগ করুন, আপনার কাজের সফলতা আপনি পেয়ে যাবেন।
আপনি বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, বিদ্যাগুলো প্রয়োগ করুন, আপনার কাজের সফলতা আপনি পেয়ে যাবেন।
তো চলুন বন্ধুগণ, ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
তো চলুন বন্ধুগণ, ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
আর আমরা এখন কিতাব দেখব, এই কিতাবের মধ্যে কি কি এমন কাজ রয়েছে।
আর আমরা এখন কিতাব দেখব, এই কিতাবের মধ্যে কি কি এমন কাজ রয়েছে।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন কোনো মহিলার সাথে ভালোবাসার বিশেষ আমল এবং তদবির, বাংলা নিয়মকানুন কিন্তু লেখা রয়েছে।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন কোনো মহিলার সাথে ভালোবাসার বিশেষ আমল এবং তদবির, বাংলা নিয়ম কানুন কিন্তু লেখা রয়েছে।
এছাড়াও বন্ধুগণ, এই কিতাবের মধ্যে উর্দু ভাষায় লেখা আছে, বাংলা ভাষা এবং হিন্দি ভাষায় লেখা রয়েছে।
এছাড়াও বন্ধুগণ, এই কিতাবের মধ্যে উর্দু ভাষায় লেখা আছে, বাংলা ভাষা এবং হিন্দি ভাষায় লেখা রয়েছে।
ঠিক আছে বন্ধুগণ, দেখতে পারছেন দুইজনের মধ্যে ফাসাদ সৃষ্টি করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে বন্ধুগণ, দেখতে পারছেন দুইজনের মধ্যে ফাসাদ সৃষ্টি করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পৃথক করে দেওয়া, যে কোনো পুরুষ এবং মহিলার পৃথক করে দেওয়ার কাজ পেয়ে যাচ্ছেন।
পৃথক করে দেওয়া, যে কোনো পুরুষ এবং মহিলার পৃথক করে দেওয়ার কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে বন্ধুগণ, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা করে দেওয়ার সৃষ্টি করার কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে বন্ধুগণ, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা করে দেওয়ার সৃষ্টি করার কাজ পেয়ে যাচ্ছেন।
বন্ধুগণ, লক্ষ্য করুন, নিরাপদ থাকার এই যে কাজ, এই যে নিয়মকানুন সহ আপনি সকল কাজ পেয়ে যাচ্ছেন।
বন্ধুগণ, লক্ষ্য করুন, নিরাপদ থাকার এই যে কাজ, এই যে নিয়মকানুন সহ আপনি সকল কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে লক্ষ্য করুন, মহব্বত করতে পারবেন যে কোনো ছেলের সাথে, যে কোনো মেয়ের সাথে।
এরপরে লক্ষ্য করুন, মহব্বত করতে পারবেন যে কোনো ছেলের সাথে, যে কোনো মেয়ের সাথে।
ঠিক আছে, এই যে বন্ধুগণ,
ঠিক আছে, এই যে বন্ধুগণ,
অরিজিনাল কিতাবটা আপনি কেন নেবেন?
অরিজিনাল কিতাবটা আপনি কেন নেবেন?
এই কিতাব থেকে আপনি যে কোনো কাজ করবেন, আপনি ইজ্জতের সম্মানে, ইজ্জতের সাথে মানুষের কাজ করে দেবেন।
এই কিতাব থেকে আপনি যে কোনো কাজ করবেন, আপনি ইজ্জতের সম্মানে ইজ্জতের সাথে মানুষের কাজ করে দেবেন।
ঠিক আছে, আর আপনি যদি কাজ করেন, ঠিক আছে, কিন্তু কাজ হবে না, তখন আপনার মান সম্মান সব চলে যাবে।
ঠিক আছে, আর আপনি যদি কাজ করেন, ঠিক আছে, কিন্তু কাজ হবে না, তখন আপনার মান সম্মান সব চলে যাবে।
এজন্য আমি আমার বন্ধুগণকে বলবো, অবশ্যই আপনি এই কিতাবুল ফেরাউনা এই কিতাবটা নেবেন।
এজন্য আমি আমার বন্ধুগণকে বলবো, অবশ্যই আপনি এই কিতাবুল ফেরাউনা এই কিতাবটা নেবেন।
ঠিক আছে,
ঠিক আছে,
তো যারা এই অরিজিনাল কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই অরিজিনাল কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
ঠিক আছে, তো বন্ধুগণ, যারা কিতাব নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
ঠিক আছে, তো বন্ধুগণ, যারা কিতাব নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
কিতাব অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে।
কিতাব অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে।
এরপরে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেব।
এরপরে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেব।
বন্ধুগণ, কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
বন্ধুগণ, কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
ঠিক আছে, এই কিতাবটা আমরা বলি কবিরাজি জগতের শ্রেষ্ঠ কিতাব।
ঠিক আছে, এই কিতাবটা আমরা বলি কবিরাজি জগতের শ্রেষ্ঠ কিতাব।
ঠিক আছে, কবিরাজি জগতের শ্রেষ্ঠ কিতাব বলা হয় এই জন্যই।
ঠিক আছে, কবিরাজি জগতের শ্রেষ্ঠ কিতাব বলা হয় এই জন্যই।
পেয়ে যাচ্ছেন শত্রুর সাথে ভালোবাসা সৃষ্টি করার কাজ।
পেয়ে যাচ্ছেন শত্রুর সাথে ভালোবাসা সৃষ্টি করার কাজ।
ঠিক আছে, শত্রুর সাথে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে আপনার যে কোনো শত্রুর সাথে।
ঠিক আছে, শত্রুর সাথে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে আপনার যে কোনো শত্রুর সাথে।
তো যারা এই কিতাবটি নেবেন যোগাযোগ করুন।
তো যারা এই কিতাবটি নেবেন যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকেই ধন্যবাদ।
সকলকেই ধন্যবাদ।
আজকে এই বলে ভিডিও শেষ করলাম।
এই বলে ভিডিও শেষ করলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুগণ, যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন।
বন্ধুগণ, যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন।